আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আপনাদের সামনে নতুন আর একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটি নন সোলার আইপিএস এবং সাথে আমরা এই আইপিএসটির সাথে একটি ডিজেডিসি ব্র্যান্ডের একটি একশো এম্পিয়ারের বারো ভোল্ট সিস্টেমের একটি লিথিয়াম আয়ন ফসফেট battery ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারিগুলো বা এই আইপিএসগুলো একটি কম্বো প্যাকেজ আকারে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন খুবই সাশ্রয় মূল্যে। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লুমিনাস অপটিমাস বারোশো পঞ্চাশ মডেলের একটি পিওর সাইনওয়েভ এবং ডিএসপি সার্কিট দ্বারা তৈরি একটি আইপিএস এবং এটি হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের একটি আইপিএস। এটি ইন্ডিয়াতে খুবই পপুলার একটি আইপিএস বলা যেতে পারে এবং এর আউটপুট হচ্ছে আপনার নয়শো চব্বিশ ওয়াট লোড দিতে পারবেন এই আইপিএসটির মাধ্যমে। এবং যাদের বাসা বাড়িতে ফ্যানের নয়েজ করে অনেক আইপিএস আমরা দেখেছি, দেখতে পাই বাসা বাড়ির যে ফ্যানগুলো থাকে সে ফ্যানগুলোতে কিন্তু অনেক সময় শব্দ হয়। কোনো প্রকার ঝামেলাবিহীন ছাড়াই কিন্তু এই আইপিএসটি আপনারা ব্যবহার করতে পারেন এবং এটি পিওর সাইনওয়েভ একটি আইপিএস। আপনাদের যাদের ছয়টা ফ্যান, ছয়টা লাইট, সাথে একটি টেলিভিশন, সাথে অনু রাউটার, সিসি ক্যামেরা চালাতে যাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটি আইপিএস হতে পারে এই আইপিএসটি। এবং সাথে দেখতে পাচ্ছেন ডিজেডিসি ব্র্যান্ডের একটি একশো এম্পিয়ারের একটি battery এবং ব্যাটারিতে রয়েছে তিন বছরের ওয়ারেন্টি। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা রয়েছে তাদের জন্য একটি খুবই চমৎকার battery হতে পারে এই লিথিয়াম আয়ন ফসফেট এই ব্যাটারিটি। যেহেতু এই ব্যাটারিটিতে কোনো প্রকার পানির ঝামেলা নেই, যারা এক ব্যাটারিতে যুগ পার্থ করতে চান তাদের জন্য খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট হচ্ছে এই ডিজেডিসির এই ব্র্যান্ডের এই ব্যাটারিটি। এবং এর ব্যাকআপ তুলনামূলক পানির battery চাইতে খুব অনেক বেশি আপনারা জানেন। তো যাদের পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ প্রয়োজন তাদের জন্য খুবই চমৎকার একটি কম্বো প্যাকেজ হতে পারে এই কম্বো প্যাকেজটি। এবং এই লুমিনাস অপটিমাস আইপিএসটি খুবই ভালো এবং খুবই পপুলার বাংলাদেশের জন্য, আপনারা জানেন। ইতিপূর্বে আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা অনেক ভিডিও দেখেছেন এই অপটিমাস বারোশো পঞ্চাশের, কারণ এই আইপিএসটি হচ্ছে পিওর সাইনওয়েভ এবং ডিএসপি করা, যার মাধ্যমে কিন্তু আপনার বাসা বাড়ির যে লোডগুলো থাকে সে লোডগুলো আপনারা খুবই স্মুথলি চালাতে পারেন। যেহেতু কোনো প্রকার শব্দ ছাড়াই এই আইপিএসটি দিয়ে আপনার বাসা বাড়ির লাইট, ফ্যান সব কিছু চালাতে পারবেন। আপনারা কিন্তু চাইলে কম্পিউটারও ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের আইপিএসগুলো সম্পূর্ণ ইউপিএস সিস্টেম, এর মাধ্যমে কিন্তু আপনাদের বাসা বাড়ির যে কম্পিউটার বা ল্যাপটপ ইত্যাদি থাকে সে সে জিনিসগুলো কিন্তু কোনো প্রকার রিসেট দেওয়ার কোনো ঝামেলাই নেই। আর এই আইপিএসটি মূলত যেহেতু অটো কাট সিস্টেম আছে, যাদের ব্যাটারিটিকে ফুল চার্জ করতে অনেক সময় লাগে তাদের জন্য এই আইপিএসটি আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু ব্যাটারিটি ফুল চার্জ, লো কাট সবই এই আইপিএসটির মাধ্যমে আপনারা করতে পারেন। আর এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যবহারের কারণে কিন্তু আপনার বাসার যে অন্যান্য পানির battery যে অ্যাসিডগুলো আছে সেই অ্যাসিডগুলো বের হওয়ার কোনো সম্ভাবনা নেই এই লিথিয়াম আয়ন ফসফেট battery ব্যবহারের জন্যে। তো আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন একটি আইপিএস এর জন্য। আর এই আইপিএসটি দিয়ে কিন্তু মোটামুটি আপনার চার থেকে পাঁচ ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন, যদি চার থেকে পাঁচশো ওয়াট লোড ব্যবহার করেন আপনারা। খুবই কোয়ালিটিফুল ব্যাটারিগুলো হয়ে থাকে ডিজেডিসি ব্র্যান্ডের। আপনারা জানেন লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারিটি কিন্তু বাংলাদেশে ইতোমধ্যে খুবই পপুলার হয়ে এসেছে। আপনাদের কিন্তু চাইলে এখনই ব্যবহার করে নিতে পারেন। খুবই সুলভ মূল্যে কিন্তু এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু এই কম্বো প্যাকেজটি আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা দেশের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা প্রবাস থেকে এই ভিডিওগুলো দেখছেন, অনেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে চান বা কীভাবে করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে একটি ধারণা দিই। আপনারা প্রথমে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপরে বাকি টাকাগুলো কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। তো কন্ডিশনে দেওয়ার পরে কিন্তু আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু আপনার টাকাগুলো দেওয়ার একটি সুবিধা রয়েছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই। এবং প্রতিটি প্রোডাক্টে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট রয়েছে। আর মেশিনটিতে রয়েছে দুই বছর ওয়ারেন্টি এবং ব্যাটারিতে রয়েছে তিন বছরের ওয়ারেন্টি। যাদের এই কম্বো প্যাকেজটি প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই কম্বো প্যাকেজটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এখনই ক্রয় করতে পারেন। খুবই মূল্যবান একটি আইপিএস হতে পারে আপনার বাসার জন্য। যেহেতু লিথিয়াম আয়ন ফসফেট battery দিয়ে একটি কম্বো প্যাকেজ, সেহেতু সেজন্য একটু দামটাও বেশি। আর এর এর কার্যকারিতা সম্পর্কে আপনারা তো অবশ্যই জানেন। লিথিয়াম আয়ন ফসফেট battery দিয়ে কোনো প্রকার পানি ঢালার ঝামেলা নেই, খুবই পরিবেশ বান্ধব এবং এই ব্যাটারিটি চার্জ দিতে খুবই কম সময়ের ভিতরে ফুল চার্জ হয়ে যায়, যেটি আমার কাছে পার্সোনালি ভালো লাগে এবং আপনারা ব্যবহার করতে পারেন। আর এই আইপিএসটির কথা আর কি বলবো, বাংলাদেশে খুবই পপুলার হয়ে গেছে এই ইন্ডিয়ান এই আইপিএসটি। আপনারা চাইলে এখনই আপনাদের বাসা বাড়ির জন্য এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর বিয়াল্লিশ হাজার টাকাতে যাদের এই আইপিএস এবং এই ব্যাটারিটি প্রয়োজন তারা আমাদের কাছ থেকে ফুল সেট আপই আপনারা ক্রয় করতে পারেন। এবং যাদের একটি আইপিএস রয়েছে সেই আইপিএস এর জন্য ব্যাটারিও ক্রয় করতে পারেন, অথবা যাদের battery আছে মেশিন প্রয়োজন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এবং আমাদের শোরুমে কিন্তু আপনারা সরাসরি আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নম্বরগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আবারও সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকুই রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।